তাই আমার পরিচিত দোকান, আরে কোনো ব্যাপার না,
তারপর খাওয়া যাবে না? হ্যাঁ তাহলে চল, ঠিক আছে।
দুটো চা দাও আমাকে।
চা দিবা তো চা কিন্তু বাকি হবে না, আমি দোকান খুললাম না না, ওরা বললে হবে না, আগের দোকানের টাকা পাবো, সেই টাকা এখনো শোধ হয়নি, বাকি হবে না, ওটা বাকি হবে না।
বাকিতে আরো খাইস নাই নাকি? বাকি হবে না। আমার পরিচিত, আমার পরিচিত লোক, টাকা দিবা নেই?
না না না, পরিচিত থাকলে হবে না। হ্যাঁ, মোটও হবে না। তুমি আগের দোকানের টাকা বাকি আছে, সেই টাকা আগে শোধ করো, তারপর দেবো।
আচ্ছা সব দিবা নেই, তুমি চা বানাও দিন দোস্ত মানুষ বাইরে সবসময় তো টাকা পয়সা খাই তো আমি।
চা দিচ্ছি টাকা, সিগারেট না বাকি হবে না, বাকি হবে না, বাকি হবে না।
তুমি দুটো চা দাও, আমি টাকা দিচ্ছি, দাও।
এই যে এই গায়ে মারামারি করে এসে এই মারা জোর করে দিয়ে মাল ঠাল ইয়ে করে যাচ্ছে।
আরে টাকা দিবা না, টেনশন করা লাগে
এখন কি একটা হয়েছে দুনিয়াদারি তো বুঝলাম না। এই চাকরি বাসা দোকান বদলাইছে, আমি ওই বাল করতে দিই, এই আবার এখন এসে আবার সব বাকি খেয়ে চলতেছে। তাহলে আমি দোকান চালাবো কি দিই?
টাকা দিবা, তুমি চা বানাও, চা বানাও। রাত করতে পছন্দ
না রাগ করতে রাগ করবো রাগ করবো না কি করবো? চাকরি বাসা দোকান, এই বাজারে অর্ধেক দোকান ভাড়া আমার, এসব পাল্টাই পাল্টাই এখন শেষে এসে দাঁড়াইছি, এখন আবার এসে বাকি খাচ্ছে।
গন্ডগোল করে আচ্ছা আচ্ছা দাদা, আমি টাকা দিবেন, টেনশন করা লাগবে না, টাকা দিবেন।
টাকা দিতে আমার খুব ভালো হচ্ছে।
টাকা দিবান দিবান করি মেলা টাকা বাকি, ওই দোকানে টাকা বাকি বেরিয়ে গেছে, এই দোকানে বাকি পাচ্ছ না, এ দোকানে ওরে বাকি পাচ্ছ না, তার
তুই ইয়ে করিস কেন? ওই যে
তুমি দুটো চা বানাও, টাকা দিবেন।
বানাচ্ছে দুটো চা, কিন্তু টাকা দিতেই কিন্তু যেতে হবে,
হ্যাঁ দিবা,
বাকি খাস কেন? তুই বাল টাকা না দি
টাকা দিয়ে যেতে হবে, না হলে কিন্তু চা বাকি হবে না।
টাকা দিবেন, বানাও দিন, বানাও।
টাকা দেবেন না আজকে, এরা ঝামেলা করে প্রতিদিন এসে ঝামেলা করে, টাকা আজকেও দেবেন না। আগের দোকানের টাকা বাকি, চা খাবে, পান খাবে, সিগারেট খাবে, আর একজন আসবে তার দিক পাবে, সেই ঢেইতে লাস্টে যাওয়ার সময় টাকা না।
সবসময় তো আর মনে থাকে না টাকা দেওয়া হয় না।
তোমার তো পুঁজি অল্প।
তাহলে আমি বিক্রি যদি টাকা না বেরোই তো পরে মাল কিনি আসবো কি করি?
হ্যাঁ
ওরে বুঝতে পারবো না, টাকা আছে, ওরে নাটক করতেছি, টাকা
টাকা আমার হাজার থাকুক দিদি, তাতে তোমার সমস্যা কি?
না, তাহলে দাও, তাহলে চা দাও, পানি পানি দাও, পানি দাও, পানি দাও।
চা আমি দিচ্ছি, টাকা না দিলে কিন্তু চা আজকে দেখো
তুমি যাও যাও,
তার আগে টাকা দিবা, নাহলে কিন্তু চা দেবে না ভাই।
দেখো কি করি তোমার।
তার আগে টাকা দিয়ে দিবা।
টাকা না দিলে হয় চার দোকানে সবসময় তো আর দেওয়া পড়ে না, কিছু টাকা বাকি গেছে।
এই এইরকম লোক বহুত রইল, একজন এই দেখো ওই ওই এক গাদা টাকা হবো, টাকা পয়সা দিচ্ছে না, তাহলে আমি পরে মাল কিনবো কি দিই? হ্যাঁ, এরকম টাকা পয়সা না দিলি মাল কিনি আমি।
নশো টাকায় এক হাজার টাকা চার দোকানে বাকি, কোনো বাকি বাকি দিতে পারো না, তা শুধু সবাজারে দোকানদারি করতে হইস কিনা তোমার?
সুজন শাহ বাজারে তুমি আইসু কি করতে?
তাই
তুমি বাড়ি শুয়ে থাকো, তোমার কাছে টাকা না থাকে তুমি কি করতে আইসো সুজন শাহ বাজারে? তুমি শুয়ে হ্যাঁ, চা খালি তোমার টাকা নেই, তাহলে তুমি চা খাতে কি করতে আইসাও?
তুমি সবাজারে আছি শুধু চা খাতে, সবসময় কি খায় টাকা কাছে?
তুমি থাকবা বাড়ি শুই।
এত
তুমি কেন বাজারে ওঠো?
খাবো না তোর
তুমি বাড়ি শুয়ে থাকো কে দিই বাজারে কি করতে আইসাও?
এত টাকা পাবে তো আমার কিন্তু বিশাল গেট হবে তো দেখি মানে এ কি করলি তুই? আমি তো তোর সাথে নামিয়ে ভুল করলাম, আমি চলে গেলাম বলো।
আরে না, ও বন্ধু মানুষ না, ও এক মিনিট
না তা হবে না।
টাকা তোমার টাকা আসতো নাকি? চা তো বানাই বসলাম, এ টাকা তুমি মনে হয় দিবার নাই।
ওরে টাকা দিবা না,
এবার টাকা নেই তোমার কাছে।
টাকা দিবা না, ওরে এমন না দিয়ে পরে দেবো।
দশ বাড়া এ দশ বাড়া সোনা চা সোনা বাড়া দশ
কুড়ি টাকায় চা খাই যাবো, চা দিবা না, তুমি কুড়ি টাকায় চা খাই যাবো।
তাহলে ফ্রি খাওয়া খাবে দিই, তোমার কাছে চা বিক্রি করে।
ঠিক আছে,
কি দোস্ত চা দেবেন রাখতে ফেলা দিলে সেই চা তাই নিলে?
ও বাকি বেচবে না, চা তোর বানাই নিলে গিস তো বলছি বাকি বেচবো না।
হ্যাঁ তাই বলি ডাস্টবিনের ভিতরে
আর ও তো বাকি বেচবে না, আর আমি ওর কাছ থেকে ফ্রি চা খাই গেলাম।
এ কি সাদা,
কিরকম ওই কাজটা?
কি বাবা আমি খাতে খাবো না, আমি চলে
এ কি সাদা লোকে চা সে ময়লার ভিতরে চা ফেলা দিদি, সেই চা তুলি খেয়েছে।
ইয়ে তো এর মধ্যে তো আর এর মধ্যে তো আর কেউ পায়খানা করে না, এ তো ভালো জিনিস।
এ কি সাদা সাবলা, এ কি সাদাড়ি লোকে এই কাস্টমার নিয়ে চলা যায়, এই কাস্টমার নিয়ে কি করি বেচা কিনা করবে বাজারে?
তুমি তো বাকি বেচবে না, কিরকম? তুই সেই দরকার টাকা দিয়ে দাও বাকি টাকা।
দোকানদারি দোকানদারি করবো কি করি এই জায়গায়?
বাকি টাকা দোস্ত তুই আর মান সম্মান খায় না, চল চল।
তো রোজিতে চা খাওয়া বাকি বেচতে চাইনি, তাই একটু খাও খাই দেয় দিলাম।
তুই করলি বিশ কুড়ি টাকা না দিলে জামা খুলি নিয়ে তাড়াতাড়ি তুই বাজারে টাকা দিয়ে দিস.
বিস্কুট টাকা দাও দিন, তার টাকা দেওয়া লাগবে না।
এ সময় নেই, কালকে না কালকে দিয়ে দেবে না, আমি সময় নিচ্ছি, কালকে কালকে দিয়ে দেবে।
হ্যাঁ তুমি বিস্কুটের টাকা দাও দিন, বিস্কুটের টাকা না দিলে আমি বেরিয়ে থবো।
এ লোক আমার দোস্ত মানুষ বিদেশ থেকে একটু বেড়াতেই, এর সামনে তুমি আমার যে অপমান করি যাও, তো বিশ কোটি টাকা তুমি ভালো আদায় করে নিয়ে আমি দেখি।
এখন ইয়ে কি বেরিয়ে থবো এবার কি?
মাথা
যা হবার তা হয়ে গেছে, আর এই ধরনের কাজ না করাটাই ভালো হবে। কারণ চার দোকানদারের সাথে ঝামেলা করে ও হয় না,
এই আর আর কোনো দোকানে পাবে?
ওরা মান সম্মান বোঝে না।
আর কোনো দোকানে পাবে তোর টাকা পাবে
ওরে না, ওই দেশে একটু বসি বসি ওই ক্যারাম বোর্ড টোড খেলি, সব আছে ওরে এনে তাই।
না? তোর কাছে মেলা টাকা পাবে ওই বলে আগে তোর জন্য দুটো দোকান সে পাঠাই, এত বাকি খাস কেন?
এবার দেখা গেল ও বাড়ে দোকান ছিল সেখানেও খাতে, ওরে ও তো আমি তো রেগুলার কাস্টমার, ও জানে যায় আমি সেই নিজেই খাই।
আরে যাই হোক, তুমি ও পয়সা করে ক্লিয়ার করে দিয়ে তুমি আর ওর দোকানে যাই না, দোকানের কি অভাব আছে?
হ্যাঁ সেটাই তো ভালো।
আমি বলে ওতে কিছু মনে করেন বলে
তোর তো লজ্জা নেই দেখছি, তোর তো মানে লাজ লজ্জা বলতে কোনো জিনিস আমার লজ্জা লেগে আমি রাখতে পারবো না।
না না না, তুমি আর ওই কাজ করো না, আর ওই কাজ করো,
খালি টাকাটা তুই দ্রুত শোধ করবি, তারপরে আমার সাথে কথা বলবি। এর আগে আমার সাথে কথা বলবি না, কারণ আমার একটা মান সম্মান আছে। এই বাজারে এসে টাকার জন্য একদম এই টাকা দিয়ে যাও এ কথা বললে আমার আর পাওয়া ওঠে না। তুই তো দুনিয়া একদম শেষ হয়ে গেছিস।
তাহলে কি তোর
সত্যি
তোমার তোমার কাজ হবে।
সামনে ওরা আমার একটু মারতে হইতো তাই করতে না, তুই
আরে ভাই মারা যায়,
না না না
মান সম্মান বাঁচাইতে।
সে সে টাকা ভয় মারা যায়
না না না, চার দোকানদারের সাথে তোমার গ্যাঞ্জাম করা সাজে না।
সাথে
তুমি একটা মোটরসাইকেলের গ্যারেজের লোক, তুমি তোমার এটা সাজে না। তুমি ওর টাকাটা দিয়ে আরো দোকানে আসি না।
ও সে মোটর সাইকেল গ্যারেজ ঘুষি গেছে, এখন আর নেই। সে কবে ঘুষি গেছে?
হ্যাঁ
শেষরামি করলে দোকান থাকে না, কে বলিস আপনার সে গ্যারেজ আরো দু বছর আগে শেষ।
যাই হোক, ও চার দোকানদারের সাথে আর গ্যাঞ্জাম করতে যাই না কোনো সময়।
তুমি টাকা পরিশোধ করবা তারপরে আসবে, এর আগে কিন্তু এই আমার সাথে কি
তাহলে দোস্ত এক কাজ কর, তুই আমার এক হাজার টাকা দে, আমি টাকা দিয়ে আসি।
ও কিরম কথা, তুই তো মবি সিটার ছাড়াই যাচ্ছিস দেখি।
ওরা আমার কাছে টাকা নেই তো,
নেই তুই তো মাঠে জোন দিবি, জোন দিয়ে টাকা শোধ করবি ইউনুস ভাই, তারপরে আমার সাথে যোগাযোগ করবি। আমি চলে গেলাম, আমার একটা মান সম্মান আছে, মান সম্মান না থাকলে ঘোরা যায় না কিন্তু। কাকা চলেন।
হ্যাঁ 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 ঠিক আছে, চলো।
তুই তোর মান সম্মান দেখতেছিস, আমার মান সম্মানের জন্য তোর জানিস না, তুই এক হাজার টাকা দিতে পারতে না তাহলে কিরাম বন্ধু তুই আমার।
তুই ইয়ে করিস কে? বিড়ি খাস, সিগারেট বিড়ি খাস, পান খাস, কিরাম বোর্ড খেলে টাকা দিস নি, তার দোকানে গিয়ে চলে এরকম? সে টাকা নিয়ে এক হাজার আমার কবে দিবি কবে?
এ একশো টাকা কি?
টাকা ইনুজা পরিশোধ করি তাই বাড়ি যাস না। হ্যাঁ, আমার এক সপ্তাহ বাদ দিয়ে দিতে পারবি নি?
ওর সাথে গ্যাঞ্জাম করা কিন্তু তোমার আদৌ সাজবে না।
আচ্ছা ঠিক আছে,
আবার না দিয়ে জন্য তুই আবার খরচ করিস না অন্য জায়গায়।
আচ্ছা সে দেখবেন।
আচ্ছা না দেখবা না, আগে দিবি শিওর বল নাই।
হ্যাঁ দিবানে, টাকা দিবানে।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলে গেলাম তাহলে।
আচ্ছা ঠিক।
হ্যাঁ চলো চলো।
সামান্য এই চার দোকানের কটা টাকার জন্য আমার ছোটকালের দোস্ত সেও রাগ করে চলে গেল। আর হলে চার দোকানে এইভাবে করা ঠিক না। ও ভালো কোনো ব্যবসা করার মতো পুঁজি থাকলে মানুষ চার ব্যবসা করতো না। তো যাই, ওর টাকাটা দিয়ে আসি। আর ওর কাছে খারাপ ব্যবহারের জন্য আমার সিরিয়াস সঙ্গে দোস্ত কিছু মনে করিস না, আসলে ভুলেই গেলাম আমার।